নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Big big breaking news, upper প্রাইমারিতে সিট যে কনভার্ট করার জন্য কমিশন সওয়াল জবাব করছে, এখন সিট কনভার্ট কোন শর্ত সাপেক্ষে সম্ভব এবং সিট কনভার্ট হয়ে গেলে সব ওয়েটিংদের কি চাকরি সম্ভব? হ্যাঁ, এই দুটি বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব বলে আপনাদের সামনে চলে এসেছি। যারা এই দুটি বিষয় সম্পর্কে জানতে চান তারা অবশ্যই শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। সিট কনভার্ট করা বললেই কিন্তু সিট কনভার্ট নয়। সিট কনভার্ট করতে গেলে কিছু আইন কানুন মেনে কিন্তু সিট কনভার্ট করতে হবে। আমি এর আগের দিন ভিডিওতে আপনাদেরকে পরিষ্কারই বলেছি, সিট কনভার্ট করতে গেলে শুধু মেল থেকে ফিমেল করলে হবে না বা ফিমেল থেকে মেল কনভার্ট করলে হবে না, 100 পয়েন্ট যে রোস্টার সেটাকে ফলো করতে হবে। ক্যাটাগরি যেন কোনোভাবেই ব্যাঘাত সৃষ্টি না করে, subject wise category wise seat কিন্তু কনভার্ট একান্তভাবে এই আইন এবং রেগুলেশন মেনে সম্ভব। এরপর সিট কনভার্ট করতে গেলে যে শর্তটি মেনে চলতে হয় সেটি হলো, যে সিটগুলি দীর্ঘদিন ধরে পড়ে আছে, কোনো মতে যোগ্য প্রার্থী পাওয়া যাচ্ছে না, একমাত্র সেই জায়গাতেই সিট কনভার্ট সম্ভব। এখন যেহেতু আপার প্রাইমারিতে ওয়েটিংদের চাকরি হচ্ছে না, সেই শর্তে কমিশন সিট আপডেট করতে চাইছে।
কিন্তু একবার ভেবে দেখুন যে যোগ্য প্রার্থী যদি সেই ক্যাটাগরিতে খুঁজে পাওয়া না যায়, তবেই কিন্তু একমাত্র সীট কনভার্ট করে দেওয়া যায়। অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এগুলোর ক্ষেত্রে যে দীর্ঘদিন ধরে উপযুক্ত ক্যান্ডিডেট না পাওয়া গেলে সেগুলোর জেনারেল ক্যাটাগরিতে কনভার্ট করে দেওয়া সম্ভব হয়। কিন্তু যদি উপযুক্ত পরিমাণে ক্যান্ডিডেট থাকে, তাহলে কিন্তু সেই সীট কনভার্ট কিন্তু আইনসম্মত নয়। একটা এনসিটি রুলস ছিল, আপনারা সকলেই জানেন, যে যোগ্য ট্রেন্ড প্রার্থী যতক্ষণ না পাওয়া যাচ্ছে প্রাইমারির ক্ষেত্রে ততদিন আনট্রেন্ড নিয়োগ হবে। আর সেটাই মধ্যশিক্ষা পর্ষদ, প্রাথমিক শিক্ষা পর্ষদ করিয়ে এসেছে দীর্ঘদিন ধরে। এখন যোগ্য ট্রেন্ড প্রার্থী পাওয়া যাচ্ছে বলে আর আনট্রেন্ড চাকরি দেওয়া সম্ভব নয়। তেমনই ক্ষেত্রে এই সিট কনভার্টের সিস্টেমটাতেও যদি যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী থাকে, তাহলে ওই ক্যাটাগরিতে আপনি সিট কনভার্ট করবেন কেমন যুক্তিতে? আপনি বলছেন, কমিশন বলছে কি যে আজকের দিনে যে পরিমাণ সিট আমরা কি করছি না ফিমেল থেকে মেলে ট্রান্সফার করব বা এসসি এসটি থেকে জেনারেলে ট্রান্সফার করব, পরবর্তী নিয়োগের ক্ষেত্রে আমরা তত পরিমাণ সিট কি করব, অ্যালাউ করব। কিন্তু প্রশ্ন থাকবে একটাই, যারা ওভারেজ হয়ে গেছে তারা তো পরবর্তী পরীক্ষায় আর অংশগ্রহণ করতে পারবে না। তাহলে সিট যদি কনভার্ট হয়, তাহলে আপাতত ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, টেট পাস ট্রেন্ড, এসসি আছে, এসটি আছে, মেল ফিমেল আছে, সকল ক্যান্ডিডেট পড়ে আছে, তারা TET pass trained, upper primary নিয়োগের ক্ষেত্রে যোগ্য ক্যান্ডিডেট হচ্ছে টেট পাস ট্রেন্ড। আর যদি ট্রেন্ড প্রার্থী না পেয়ে থাকে তাহলে আনট্রেন্ড নিয়োগ পাবে, এটা কিন্তু বলা ছিল রুলসে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কিভাবে সিট কনভার্ট করে ওয়েটিংদের এই শর্তে নিয়োগ দেবেন, এটা কিন্তু প্রশ্ন রয়েছে। বড় বড় আইনজীবীরা কিন্তু কন্টেম মামলা করার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। কীরকম? যদি কোনো একটা অর্ডার আসে সিট কনভার্ট করে ওয়েটিংদের চাকরি হয়, তাহলে কিন্তু যে ক্যাটাগরির ছেলেরা বঞ্চিত হবে, তারা কিন্তু অবশ্যই কন্টেম্পট মামলা করে বসে থাকবে। হ্যাঁ, এমনই কিন্তু পরিবেশ পরিস্থিতি তৈরি হতে চলেছে। মনে রাখবেন, রুলস মেনে, সিট কনভার্টের যে নিয়ম সেটা মেনে তবেই সিট কনভার্ট সম্ভব। এরপরে এই সিট কনভার্ট করে কি ওয়েটিংদের চাকরি হবে? সবার চাকরি সম্ভব? শুনে নিন শেষ পর্যন্ত। বিষয়টা হচ্ছে এটাই যে general, SC, ST, OBC A, OBC B, মূল পাঁচটা ক্যাটাগরি, তার মধ্যে সংরক্ষিত আসন হচ্ছে 45%, অসংরক্ষিত আসন হচ্ছে 55%। তাহলে এই যে পাঁচটা বিভাগ, general, SC, ST, OBC A, OBC B, এই পাঁচটা বিভাগ যেহেতু মেল ফিমেল নিয়ে মোট 10টা বিভাগ, এই 10টা বিভাগ যেমন রয়েছে তেমনই এই 10টা বিভাগেতেই প্রতিবন্ধী রয়েছে। তাহলে টোটাল হয়ে গেল 20টা বিভাগ। মানে যদি জেনারেল মেল থেকে থাকে তাহলে জেনারেল মেল প্রতিবন্ধী আছে, জেনারেল ফিমেল যদি হয়ে থাকে তাহলে জেনারেল ফিমেল কি হয়েছে, প্রতিবন্ধী আছে। তাহলে এক একটা ক্যাটাগরি সমান চারটে করে ক্যাটাগরি তৈরি হচ্ছে, সাব ক্যাটাগরি তৈরি হচ্ছে। জেনারেলের ক্ষেত্রে যেমন চারটে, এসসি, এসটি, ওবিসি এ, ওবিসির বির ক্ষেত্রেও কিন্তু চারটে, মানে মেল ফিমেল, আবার মেল প্রতিবন্ধী, আবার ফিমেল প্রতিবন্ধী, মোট 20টা ক্যাটাগরি। তো এই 20টা ক্যাটাগরিতে এমন কিছু ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিতে আপনি ধরে নিন কোনো সিটই আর পড়ে নেই। বুঝতে পেরেছেন? সেটা এসসি হতে পারে, ওবিসি এও হতে পারে, ওবিসি বি হতে পারে, এসটি হতে পারে, জেনারেল হতে পারে। এই 20টা ক্যাটাগরির মধ্যে এমন কিছু ক্যাটাগরি আছে সেইখানে কোনো সিটটাই নেই। তাহলে কোনো সিট যদি না থাকে তাহলে সিট কনভার্ট করে ওয়েটিংদের চাকরি দেওয়া কি সম্ভব? না। যদি আজকে 1200 থেকে 1300 ছেলে মেয়ে ওয়েটিং রয়েছে, তাদের যদি